সবাই বলবে হ্যাঁ আমরা রসুলকে মানি। এরপরে বলছেন কর্মের মাধ্যমে ওরা রাসূলকে ত্যাগ করে, ওরা কথার মাধ্যমে রাসূলকে মানে, রাসূলকে মুখ দিয়ে বলে মানে, কিন্তু আমলের মাধ্যমে রাসূলকে মানে না। মানে রাসূল যা বলেছেন সে তা করে না। এজন্য সালাফ বললেন তোমরা রাসূলকে ভালোবাসো এ কথা দাবি করো, কিন্তু রাসূলের সুন্নাত ফলো করো না, এটা হলো আরেকটা কারণ। ওয়াকুলতুম নালানু ইবলিস ওয়া তাতুমুহু, চার, তোমরা বলো ইবলিস খারাপ, ইবলিস মন্দ, ইবলিস জঘন্য, এ কথা তোমরা বলো, কিন্তু তোমরা নিজেরা ওই ইবলিসকেই মানো, তাই না? ইবলিসকে আমরা খারাপ বলি না ভালো বলি? কিন্তু মানার ক্ষেত্রে কাকে মানে? ইবলিসকে মানে। সুদ খাওয়ার কথা আল্লাহ বলে? ঘুষ খাওয়ার কথা কি আল্লাহ বলে? মিথ্যা বলার কথা কি আল্লাহ বলে? জেনা ব্যভিচার করার কথা কি আল্লাহ বলে? বেপর্দায় চলার কথা আল্লাহ বলে? কে বলে? শয়তান বলে। এই জন্য সে শয়তানকে মানে, অথচ দাবি করে শয়তান খারাপ, জঘন্য, ওকে অপছন্দ করি। মুখ দিয়ে বলে ওকে অপছন্দ করি, আর কাজের মাধ্যম দিয়ে বলে শয়তানকে মানি। ওয়াল খামিসাতু তারাকতুম উয়ুবাকুম ওয়া আখাযতুম ফি উয়ুবিন নাস। এরপরে তিনি বললেন পাঁচ, তোমরা নিজেদের দিকে না তাকিয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও। নিজে যে পাপ করো এই চিন্তা নেই, নিজে যে অপরাধ করো এই চিন্তা নেই, নিজে যে গুনাহ করো এই চিন্তা নেই, আরেকজন কি করে তা নিয়ে ব্যস্ত হয়ে যাও, আরেকজনের পিছনে পড়ে যাও, আরেকজনের পিছনে লেগে যাও। শোনেন, আপনাকে আদব বোঝাবার জন্য একটা হাদিস অনুবাদ করি, আপনি ভালো করে বুঝবেন, অনেক ব্যাখ্যা নয়, শুধু অনুবাদ করে ছেড়ে দিচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা একে অপরের হয়ে দালালি করো না, নিলাম ডেকো না, দালালি করে দামকে বাড়িয়ে দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পরের প্রতি বিদ্বেষ রেখো না, একজন আরেকজনের প্রতি বিদ্বেষী হয়ে যেও না, বিদ্বেষ রেখো না, ওয়ালা তাদাবারু, তোমরা কারো পিছন নিও না, পিছনে গিয়ে গিয়ে পাপ তালাশ করার চিন্তা করো না, ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাইই বাদ, তোমরা কারো বেচে কেনার সময়ে আগ বেড়ে কিনতে যাও না। কেন? তোমার ভাই একটা জিনিস কিনছে, তুমিও যদি ওই জিনিসটা কিনতে যাও তোমার ভাইয়ের কষ্ট হবে। তোমার ভাই কোনো জায়গায় বিবাহের প্রস্তাব দিয়েছে, এখন তুমি একসাথে যদি প্রস্তাব দাও তোমার ভাইয়ের কষ্ট হবে, এমনটিও তুমি করবা না। শুনে রাখো, এমনটিও করবা না। ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাইই বাদ, কারো কেনা বেচার সময় আকবেরে কেনা বেচা করবা না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা প্রত্যেকে আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, পরস্পর পরস্পরের ভাই, মায়ের পেটের ভাই যেমন ভাই, মুসলমান মুসলমানের তেমন ভাই। লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না। ওয়ালা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে হেয় তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না। ওয়ালা ইয়াকযিবুহু, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না। ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে হেয় করতে পারে না, এটা করতে পারে না। আত্তাকওয়া হা হুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাতিন, এ কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের দিকে ইঙ্গিত করে বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। এ কথা তিনবার বললেন। এরপরে বললেন বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আকাহুল মুসলিম, একটা মানুষের খারাপ হওয়ার জন্য, জঘন্য হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে আরেকজন মুসলমানকে তুচ্ছ করে, তাচ্ছিল্য করে। তার মানে আমি যদি আরেকজনকে তুচ্ছ করি, তাচ্ছিল্য করি, তাহলে আমি খারাপ। কুল্লুল মুসলিম আলাল মুসলিমি হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, প্রত্যেক মুসলমানের জন্য আর এক মুসলমানের উপরে হারাম। মুসলমান মুসলমানের উপরে, মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না, মুসলমান মুসলমানের সম্পত্তি মেরে দিতে পারে না, মুসলমান মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না। মুসলিম 2564 নম্বর হাদিস। আমি আপনাকে বোঝাতে চাইলাম আদব কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে কি বললেন, সালাফ তাই বলছেন, তোমরা নিজেকে নিয়ে চিন্তা করো, আরেকজনের চিন্তা করার প্রয়োজন নাই। কেন? শেষ সময় এমন হয়ে যাবে। মিশকাতের একটি হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ জি, তখন তোমার অবস্থা কেমন হবে? কখন? যখন আমানতের মধ্যে খেয়ানত ঢুকে যাবে, যখন ইতর শ্রেণীর লোকেদের মধ্যে তুমি বসবাস করবে, তাদের মধ্যে ভালো খারাপ সব থাকবে, কিন্তু মিক্সার হয়ে যাবে। এ কথা বলে দুই আঙ্গুল, দুইটা হাতের আঙ্গুল পরস্পরের মধ্যে ঢুকিয়ে দিয়ে বললেন, এভাবে একাকার হয়ে যাবে, মানুষ ইতর হয়ে যাবে, মানুষ নিকৃষ্ট হয়ে যাবে, মানুষ খারাপ হয়ে যাবে, মানুষ বর্বর হয়ে যাবে, ভালো মন্দ সব মিশে যাবে। তখন তুমি কি করবে? আব্দুল্লাহ বললেন, আপনিই বলেন আমি কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যেটা ভালো জানো ওইটাই করবে, আর তুমি যেটা খারাপ জানো ওইটা থেকে বিরত থাকবে, নিজের ঘরে অবস্থান করবে, নিজের জিহ্বাকে সংযত রাখবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, আর একজনের চিন্তা করার দরকার নেই, তুমি তোমার নিজের ঈমান বাঁচানোর চেষ্টা করো।
এজন্যই সালাফ বললেন, নিজেকে নিয়ে বাঁচো, নিজেকে নিয়ে চিন্তা করো। একজন ঘুষ খায় আর বলে লোকটা কত খারাপ, কেন লোকটা ঘুষ খায়? লোকটা কত খারাপ, লোকটা সুদ খায়, লোকটা কত খারাপ, লোকটা মিথ্যা বলে। আচ্ছা বলেন তো, একটা লোক যদি সুদ খায়, একটা লোক যদি ঘুষ খায়, একটা লোক যদি জিনা করে, একটা লোক যদি ব্যভিচার করে, একটা লোক যদি নিশাদার দ্রব্য পান করে, একটা লোক যদি আরো কত মারাত্মক পাপ আছে যদি শিরক করে আর আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ মাফ করবে না করবে না? আরো জোরে বলেন, করবে না করবে না? করবে, আল্লাহ মাফ করে দিবে যদি আল্লাহর কাছে মাফ চায়। কিন্তু আমি বক্তা যদি কারো গীবত করি বা আপনি কারো বদনাম করেন, আল্লাহ কি আপনাকে মাফ করবে? কখনো না, হতেই পারে না। কেন? গীবতের কোনো মাফ নেই, কোনো ক্ষমা নেই। গীবত করলে মাফ পাওয়া যায় না, ক্ষমা পাওয়া যায় না। তখন পাওয়া যায় যার গীবত করা হয়েছে তার কাছে ক্ষমা চাইলে সে যদি ক্ষমা করে দেয়। সে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে, তাহাজ্জুদ পড়ে, আল্লাহ ক্ষমা করবে না। অতএব সাবধান, মানুষের সম্মান রক্ষা করেন। অতএব সাবধান, মানুষের গীবত করা বন্ধ করেন। অতএব সাবধান, মানুষের পিছনে লাগা বন্ধ করেন। এজন্য তিনি বললেন, শোনো, নিজেদেরকে নিয়ে ব্যস্ত না হয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও। এই পাঁচ কারণে তোমাদের দোয়া কবুল হয় না। এক, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো কিন্তু আল্লাহর হক আদায় করো না। আল্লাহর হক মানে একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরিক না করা। দুই, তোমরা কোরআনুল কারীম পাঠ করো কিন্তু ওই অনুযায়ী চলো না, তোমাদের জন্য উচিত কোরআন অনুযায়ী চলা। তিন, তোমরা বলো আমরা রাসূলকে ভালোবাসি কিন্তু তোমরা তার সুন্নাত ফলো করো না, অতএব তোমাদের উচিত রাসূলের সুন্নাত ফলো করা। চার, তোমরা বলো ইবলিশ খারাপ, জঘন্য, মন্দ, কিন্তু তোমরা ইবলিশকে মানো, তোমাদের জন্য উচিত ইবলিশকে না মানা। পাঁচ, তোমরা নিজের দিকে না তাকিয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও, অথচ তোমাদের উচিত নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া। এই পাঁচটা অন্যায় করেছো, অপরাধ করেছো, তাই আল্লাহ তোমাদের উপরে রেগে গেছে, তাই তোমরা দোয়া করলে আল্লাহ তোমাদের দোয়া কবুল করে না। এই পাঁচটা পাপ ছেড়ে দাও আর আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তোমাকে তাই দিবে। একথা জামি বায়ানিল ইলমি ও ফাদলিহি কিতাবের 1220 নম্বর বর্ণনা, সনদ সহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বাক্যবাণীটা বোঝার তৌফিক দান করুন।